প্রচুর স্যাঁতলা আছে নাকি দাদা?
হ্যাঁ, প্রচুর সাদা।
প্রচুর স্যাঁতলা।
হ্যাঁ,
আর কতদিন ছাড়া পরিষ্কার করতে হয়?
ওই 15 দিন এক মাস
15 দিন এক মাস ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়।
পরিষ্কার করতে হবে। হ্যাঁ
আর পরিষ্কার করলে এই যে স্যাঁতলাগুলোকে তুলে দিচ্ছেন ঘষে ঘষে, তারপর কি কোনো ওষুধ টষুধ দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওই জলের মধ্যে মাছ যে তোলা আছে ওই ড্রামের মধ্যে, ওটা একটু কিউরিন দিতে হবে, দিয়ে আবার 5 মিনিট রেখে ওই জলে ছেড়ে দিতে।
আচ্ছা, কিউরিন।
হ্যাঁ,
কিউরিনটা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
ওই বেটা ওই সরকারদা বলে উনি দিয়ে যায়।
সরকারদা বলে একজন আছেন, সরকারদাকে ফোন করলে উনি দিয়ে যান, তাই তো?
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই চৌবাচ্চাগুলো 12 ফুট লম্বা আর 3 ফুট চওড়া আর 2 ফুটের মতো হাইট আছে।
আচ্ছা,
তবে পুরোটা জল থাকে না, 6 ইঞ্চির মতো জল কম থাকে প্রায় প্রত্যেকটায়, কোনটা 6 ইঞ্চি বা কোনটা 8 ইঞ্চি 10 ইঞ্চির মতো জল কম আছে দেখতে পাচ্ছি। তো আপনারা যারা বাড়িতে চৌবাচ্চা তৈরি করবেন, এর থেকে ছোটো সাইজও করতে পারেন বা এরকম সাইজ করতে পারেন। অন্তত দুটোর মধ্যে যদি আপনারা কেউ গাপ্পি বা মলি করেন, তাও দেখলাম দাদা যেটা বলছিলেন কালকের, সেটা কিন্তু খুবই একটা লাভজনক ব্যাপার। আর এই দাদার নাম একটু বলে দিই, এই দাদা আমাদের এই পরিমলদার সাথে থাকেন এবং বিভিন্ন ধরনের কাজে সাহায্য করেন। দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে তাপস দাস।
তাপস দাস।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পরিমলদার বাড়ির এখানেই তো আপনার বাড়ি, তাই তো? দাদা, কতদিন আপনি এই কাজের সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, বছর দুই।
বছর দুই আছেন। বিভিন্ন মাছ দেখেছেন, চিনেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কি মেনলি এই ফিশারির বিভিন্ন ধরনের কাজকর্মগুলোকে মোটামুটি মেনটেন করেন?
মেনটেন করি।
বাহ, খুব ভালো লাগলো। তো দাদা এখন কাজ করছেন এবং বারবার ওয়াশ করা হচ্ছে, বুঝতে পারছেন। আমাকে দাদা বলছিলেন যে আমি নামবো দাদা একবার, রিস্ক আছে তাই তো?
হ্যাঁ, লাগতে পারে। হ্যাঁ, না এখন আর এটা
হ্যাঁ, এই দেখতে পাচ্ছি খুব কিন্তু স্লিপ করছে, অর্থাৎ হ্যাঁ, ওরে বাবা, দারুণ স্লিপ আছে।
এখন মোটামুটি ঘষা হয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, এই চৌবাচ্চার যে নিচে বা গায়ের দিকেও দেখুন, গায়ের দিকেও ভালো স্যাঁতলা জমে আর কি। এই স্যাঁতলাটাকে ঘষে ঘষে তুলে দিতে হয়। আর স্যাঁতলা তো অনেক সময় দেখেছি দাদা মাছ খায়, এক্ষেত্রে কি স্যাঁতলা খুব ক্ষতি করে?
হ্যাঁ, এই তো না, ছোটবেলা ক্ষতি মানে মাছ মিনিট খেলার মধ্যে আটিয়ে গিয়ে মরে যায়, ইয়ে হয়।
আচ্ছা, বেশি স্যাঁতলা হয়ে গেলে তার মধ্যে জড়িয়ে যেতে পারে মাছ, তাই তো?
হ্যাঁ, জড়িয়ে যায়, মরে যায় অনেক সময় মাছ।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। এই হচ্ছে চৌবাচ্চা। আর এই চৌবাচ্চাতে কিন্তু দাদা এবার কি জল ভরা হবে নাকি না এখনো?
হ্যাঁ, এই পরিষ্কার এবার ভালো জলটা এলে, হ্যাঁ, ওই বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, এই স্যাঁতলা বেরিয়ে যাচ্ছে না, এখান দিয়ে স্যাঁতলা একটু একটু করে বেরিয়ে যাচ্ছে। বাহ। তো এখানে আমি বন্ধু আপনাদেরকে দেখাই যে এই একটা চৌবাচ্চা, এটা কি পুরো ধোয়া কমপ্লিট হয়ে গেছে নাকি দাদা?
না না, ওটা সবে জল বার করা হলো,
ও, এর জলটা সবে বের করেছেন তাই তো? ওই জল সব বেরিয়ে গেছে, তারপরে একে ওয়াশ করবেন।
একেবারে ঘষে ঘষে পরিষ্কার হবে। এটা হচ্ছে এবার ওইটা হবে।
হ্যাঁ, তো আরেকবার দর্শক বন্ধুদের বলে দিন যে এই চৌবাচ্চা টোটাল ধরুন পরিষ্কার করা হলো, তারপর জল ভরা হবে।
হ্যাঁ হ্যাঁ, জল ভরে মাছ ছেড়ে
এবার জলটাকে আপনারা কিভাবে সংশোধন করবেন এখানে বা কিভাবে কি করেন?
ওই তো মোটরের সাহায্যে জল উঠছে।
জল চলে আসছে। আর এই জলে কি কি মেশান কিছু?
জলে কিছু মেশানো হয়নি, ওই মাছে যে তোলা হয়েছে এইতে একটু ক্রিমিন দিয়ে 2 মিনিট কি 3 মিনিট পানি রেখে আবার এতে জল মানে ভর্তি হয়ে গেলে ছেড়ে দেওয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রেখে, হ্যাঁ, আচ্ছা, জল ভরতে গেলে এই ফ্রেশ জলে ছেড়ে দেওয়া হবে। আর এইটা হচ্ছে আমাদের যে টিউবওয়েল আছে মেশিন, ওই যে দাদা বলছেন 12,000 টাকার কল, সেই রকম কল এবং জল ফিল্টার করে একদম ফ্রেশ করে ফিল্টার করে এই জলটা আসছে, তাই তো দাদা?
হ্যাঁ, ফিল্টার করে দিতে পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
বাহ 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 বাহ, অপূর্ব।
ওই মোটর চালানো আছে, মোটরের সাহায্যে সব।
মোটরের সাহায্যে কিন্তু এই জল আসছে, মাটির তলার ভৌম জল। আর এটা একটু দেখাই, এই যে চৌবাচ্চা থেকে দাদা মাছ তুলেছেন, এই মাছগুলোকে রাখা হয়েছে কিন্তু এখানে। ইয়েস, দাদা এটা কি মাছ আছে? এটা তো উইডো নাকি? আচ্ছা, সাবাস সাবাস। বন্ধুরা দেখুন, এই উইডো মাছগুলো সম্ভবত এখানে এই চৌবাচ্চা ছিল আর কি, এই দাদা পরিষ্কার করছেন। দেখাই বন্ধু আপনাদের যে একটা চৌবাচ্চা থেকে কিভাবে শ্যাতলাগুলোকে দাদা পরিষ্কার করছেন। তো বন্ধুরা আপনাদেরকে একটু জানাই, যারা মাছ চাষ করবেন বা যারা এরকম চৌবাচ্চা করবেন তাদের কিন্তু খেয়াল রাখতে হবে মাঝে মধ্যেই, অন্তত মাসে কবার দাদা,
ওই 15 দিন এক মাস।
15 দিন যদি শ্যাতলা জমে আর কি, জমে বা সেই রকম দেখে মনে হয় যে মাছের জন্য সেটা ক্ষতিকর, তখন কিন্তু মাঝে মধ্যেই এই শ্যাতলা পরিষ্কার করতে হবে, চৌবাচ্চা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
তারপরে আবার নতুন ফ্রেশ জল, যে জলটা আমাদের এখানে পাম্প থেকে আসছে, ওই দূরে পাম্প বসানো আছে, সেই পাম্পের সাহায্যে এসে ওখানে ফিল্টার হচ্ছে, ওই ফিল্টার হয়ে একদম পরিষ্কার জল চলে আসছে এই চৌবাচ্চায়। আমি দেখাবো আপনাদের কীভাবে চৌবাচ্চা ভর্তি করা হয়। আর পরিষ্কার করার পরে চৌবাচ্চায় জল ভরার পরে কিন্তু আবার এই মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে।
অসাধারণ।
এটা পরিষ্কার হয়ে গেছে, এটা চলছে।
আচ্ছা, সব কি পরস্পর একের পর একের হবে আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা পর একটা একটা পরিষ্কার করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, ওকে। তো দাদা কীভাবে এই চৌবাচ্চা পরিষ্কার করছে আপনারা দেখছেন, আর কিভাবে এই চৌবাচ্চায় জল ভর্তি করা হবে সেটা আপনাদের দেখাবো। তো দ্বিতীয় চৌবাচ্চা, এই যে চৌবাচ্চাটা পরিষ্কার করা হচ্ছিল, এবার জল দিয়ে ওয়াশ করা চলছে। প্রথম পর্যায়ে কিন্তু যতটুকু পারা গেছে আর কি ততটুকু শ্যাতলা বা শ্যাওলা কিন্তু পরিষ্কার করা হয়েছে এবং সেগুলোকে জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, তাই তো? এরপর আবার করতে হবে, আবার ঘষতে হবে।
আবার ঘষতে হবে, এবার মুখে মেরে ঘষবো।
তো চৌবাচ্চায় জল পাস করার জন্য একদম নিচে কিন্তু একটা ছিদ্র বা পাইপ লাগানো আছে একদম। এবং প্রত্যেকটা চৌবাচ্চা যারা বন্ধুরা আপনারা যারা চৌবাচ্চা বানাবেন, সেই চৌবাচ্চার নিচে জল পাস করার জন্য অবশ্যই সেকশন রাখবেন, যাতে চৌবাচ্চা যখন আগাছা পরিষ্কার করবেন তখন সেই আগাছার যে জল সেটা এইভাবে এই পাইপের মধ্য দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাবে আপনাদের। দেখুন, প্রথমে এই যন্ত্রটা দিয়ে ছেঁচে নেওয়া হলো, আর তারপরে কিন্তু আবার নেট দিয়ে বা একটু জালি টাইপের অংশ দিয়ে এটাকে ঘষে ঘষে এই সাঁতলাগুলোকে পরিষ্কার করা চলছে। তো এইভাবে একটা চৌবাচ্চা পরিষ্কার করা হয় বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা। আর এই চৌবাচ্চায় কিভাবে মাছ ছাড়া হবে জল ভর্তি করার পর সেটাও দেখবেন, সঙ্গে থাকুন।
তাহলে এটা কি জল ভর্তি হওয়া শুরু হলো?
হুম।
তার আগে ওইটা জল ভর্তি হলো।
ওটা জল ওই যে একটু ময়লা বাড়িয়ে যাচ্ছে, যে সময় থাকলো বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেবো, হ্যাঁ লক করে দেবো।
হ্যাঁ ঠিক ঠিক। তারপর ওদিকে লক করে দেবেন, তাই তো? লক করে দেওয়ার পরে জল ভর্তি হবে, তারপরে মাছ ছাড়বেন।
হুম। এই দিলাম, এবার এই একটু এই কিরোদিন দিচ্ছি এবারে।
আচ্ছা, এটা কি দিচ্ছেন দাদা? আচ্ছা, এটা কিউরিন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম কি ডাস্ট হয়?
হ্যাঁ, এরকমই করে।
আচ্ছা, দেখাই যাক কীভাবে কিউরিন দিয়ে এই মাছটাকে কি দিলে কি হয় দাদা এটা?
এর গায়ে যে পোকা ফোকা আছে সব আর কি,
আচ্ছা, মানে পোকামাকড় বলুন, জীবাণু বলুন, যা হোক না কেন, কোনো তার জলটাকে পরিশুদ্ধ করে দেবে।
হ্যাঁ, জীবাণু। হ্যাঁ, দিয়ে 4 মিনিট রেখে দেবো, জলও ভরে আসবে, এবার ছেড়ে দেবো।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, কিউরিন দিয়ে দেওয়ার পরে কি জলটা একটু লালচে হয়ে গেল দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে,
আচ্ছা, তা কি পরিমাণে দিলেন আপনি? অ্যাকচুয়ালি পরিমাণ আছে কিছু কিছু পরিমাপ কি আছে?
হ্যাঁ ওই একটা মানে অনুযায়ী আমাদের মাছ যে অনুযায়ী বাদিটা রাখা হয়েছে, সেই জল দিয়েছি সেরকমভাবে একটুখানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই টোটাল জল কি এই জলের সঙ্গে মিশিয়ে দেবেন?
না না, এবারে ছাঁকুনি দিয়ে মাছ তুলে দেবো।
ও, শুধু মাছটাকে তুলে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখলেন যে কিভাবে কিউরিন মেশানো হলো। এই বালতিতে যে মাছগুলো রাখা ছিল আর কি, সেই মাছগুলোতে এই কিউরিনটা দেওয়া হলো এবং জলটা একটু লালচে হয়ে গেল। আর তারপরে 4 মিনিট রাখার পরে এই মাছ তুলে এই চৌবাচ্চায় দেওয়া হবে, যেখানে জল ভরা চলছে।
এই চৌবাচ্চা লক্ষ্য দেওয়া হচ্ছে, এই চৌবাচ্চা লক্ষ্য দিলাম।
আচ্ছা, দেখুন বন্ধুরা, চৌবাচ্চাটাকে লক করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ওই ছিদ্র দিয়ে কিন্তু, ওই পাইপ দিয়ে কিন্তু আর জল বেরিয়ে যাবে না। 4 মিনিট অতিক্রান্ত এবং সেই কিউরিনে মেশানো যে মাছ, সেগুলোকে উনি ওখান থেকে নিয়ে কিন্তু এই চৌবাচ্চায় ছাড়ছেন। বাহ! তো এদের কাছে এখন এই চৌবাচ্চা, নতুন চৌবাচ্চা পরিষ্কার ঝরিষ্কার করে দেওয়া হলো। আর খুব আনন্দে এরা থাকবে আশা করছি। চৌবাচ্চা নতুন জলে ছুটতে শুরু করেছে। এইভাবে একটা চৌবাচ্চা রেডি করা হলো এবং তার জল পরিবর্তন করা হলো এবং মাছগুলোকে কিন্তু নতুন করে রেখে দেওয়া হলো আবার সেই আগের চৌবাচ্চায়। তো পাশে আছেন আমাদের পরিমলদা।
হ্যাঁ, দাদা নমস্কার। বলছি দাদা, আমাকে না অনেকে ফোন করে মানে ব্যাপারটা জানতে চায়, অনেক কিছু ওনাকে আমাদের কাছে জানতে চায়, কিন্তু আমি তো এরকম কর্মব্যস্ত লোক, সবসময় আমি এই ফার্মে পুকুরে কাজ করি, আমার কাছে ফোন রাখা সবসময় সম্ভব হয় না, যেহেতু জলের কাজ।
যদি আপনারা কেউ ফোন করতে চান তাহলে ওই ধরুন সন্ধ্যে 7টা থেকে এই 9টার মধ্যে যদি করেন, হয়তো আমি সবাই ফোন নাম্বারের উত্তর দিতে পারবো না। যদি বলেন কেন, কালকের অন্তত কমসে কম 80-90টা ফোন এসেছে, একটার পর একটা ফোন আসে, যদি আমি তো সবার কথাকে উত্তর দিতে পারবো? সেই জন্য আপনাদেরকে বলছি, কোনো সুবিধা অসুবিধা হলে আপনাদের সাহায্য করার অবশ্যই লোক আছে।
ঠিক ঠিক ঠিক,
আমাদের সুভাষ ভাই যে কাগজের নৌকো, উনি আপনাদের কিছু উত্তর পরামর্শ দিতে পারবেন। আপনারা তো দেখছেন ভিডিওতে আমাদের সুভাষবাবুর কাগজের নৌকো। আমাকে তো অনেকেই ফোন করে বলছে যে ওনার চ্যানেলে আমরা সবসময় দেখি। যাক দাদা, আপনারা দেখবেন, শেয়ার করবেন ঘন ঘন, আরও নতুন নতুন জিনিস আপনাদের চোখের সামনে হয়তো সুভাষবাবু তুলে ধরবেন।
নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই, একদম একদম একদম।
আচ্ছা দাদা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার সকালবেলা কাজ চলুক।